কিছু বাজে লোক আর স্টুপিড। আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন।
মুরাদনগরের নারীর উপরে নির্যাতনের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি সাধারণ মানুষ সহ ছড়িয়ে পড়েছে তারকাদের ফেসবুক ওয়ালেও। এবার ওই ভিডিওটি দেখে তীব্র নিন্দা জানিয়েছে শাকিব খান। চরমভাবে ক্ষোভ প্রকাশ করেছে সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কুমিল্লার মুরাদনগরে প্রবাসীর স্ত্রী ধর্ষণ মামলায় প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার ভোরে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। এর আগে নির্যাতনের পর ভিডিও ভাইরালের ঘটনায় চারজনকে গ্রেফতার করে পুলিশ। স্থানীয়রা জানান, গত বৃহস্পতিবার রাতে রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে নির্যাতনের অভিযোগ ওঠে ফজল আলীর ওপর। এ ঘটনায় স্থানীয়দের হাতে মারধরের শিকার হন তিনি। পরে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে যান। ভুক্তভোগীর লিখিত এজাহারের ভিত্তিতে মুরাদনগর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়। এই ভিডিওটি দেখে অনেক তারকারাই দুঃখ প্রকাশ করেছেন। শাকিব খানের চোখও এড়ায়নি ভিডিওটি। শাকিব খান ভিডিওটি দেখে একটি গণমাধ্যমকে বলেছে, এসব অন্যায় যে করছে, যারা নারীকে সম্মান দিতে ভুলে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তিটুকু দেয়া হোক, যেন এরকম কাজ করতে গেলে মানুষ আরও 10 বার ভাবে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।